আমার বিয়ের ৬ বছর হয়ে গেছে, কিন্তু আমাদের কোনো ছেলে মেয়ে নেই। আমার স্বামীর সঙ্গে ৭ মাসের প্রেমের সম্পর্ক ছিল। এরপর আমাদের বিয়ে হয়। আলহামদুলিল্লাহ আমাদের সম্পর্ক ভালোই চলছিল। বিয়ের ৪ মাস পর আমার একটি বড় অপারেশন হয় এবং আমি অনেক মাস বিছানায় ছিলাম। সেই সময় সে আমার অনেক যত্ন করেছে। বাবা মা এবং স্বামীর অক্লান্ত পরিশ্রমে আমি সুস্থ হয়ে উঠি। আমাদের যখন বিয়ে হয় তখন আমার স্বামী বেকার ছিল। বিয়ের ১ বছর পর সে চাকরি পায়। ওই ১ বছর আমাদের বাবা মা সংসার চালিয়েছেন। আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান। এভাবেই চলছিল আমাদের সংসার। বিয়ের ৪.৫ বছর পর আমার আবার একটি অপারেশন হয়। তার আগে আমরা দুজনই সন্তানের জন্য ডাক্তারের কাছে গিয়েছিলাম। তখন তার কোনো সমস্যা ধরা পড়েনি, আমার সামান্য সমস্যা ছিল। কিন্তু এই চিকিৎসার সময় আমি আবার অসুস্থ হয়ে পড়ি এবং আমার দ্বিতীয় অপারেশনটা হয়। সে সময় সে সব সময় আমার পাশে ছিল এবং আমার যত্ন করত। সে কখনো অবহেলা করেনি বা ছেলে মেয়ে হয় না তা নিয়ে কোনো কথা বলেনি। এবার আসল কথায় আসি। আমি গত ১ মাস আগে জানতে পারি যে আমার স্বামী একটি মেয়ের সঙ্গে সম্পর্ক আছে, তাও বিগত ৪ বছর ধরে। যখন শুনি তখন আমি বিশ্বাসই করতে পারিনি, কারণ সে আমাকে যথেষ্ট ভালোবাসে। আমি তার মধ্যে কখনো এমন কোনো পরিবর্তন দেখিনি যাতে আমি তাকে সন্দেহ করতে পারি। ওই মেয়ের সঙ্গে তার ২-৩ বছর ধরে শারীরিক সম্পর্ক আছে। মেয়েটি মোটামুটি দেখতে অনেক সুন্দর, কিন্তু সে বিবাহিত এবং তার একটি বাচ্চাও আছে। সে যখন তার বন্ধুদের কাছে এই সম্পর্কের কথা প্রকাশ পায় তখন সে বলেছিল যে আমাদের দুজনকে নিয়ে থাকতে চায়, সে আমাকে কখনই ছাড়বে না, আবার ওই মেয়েটার সঙ্গেও থাকতে চায়। সে আমার কাছে সবকিছু স্বীকার করেছে, কোনো কিছু লুকায়নি। কিন্তু তার একটাই কথা, সে আমার সঙ্গে কোনো অন্যায় বা বেইমানি করেনি। সে নাকি নিজের সঙ্গে এবং ওই মেয়েটার সঙ্গে বেইমানি করেছে, আমার সঙ্গে নয়। যখন তাকে এই মেয়েটার ব্যাপারে জিজ্ঞাসা করি তখন সে আমাকে অনেক কথা বলে যে সে অনেক ভালো, তাকে বোঝে, তার কথা শোনে এবং তার যত্ন করে, যেগুলো নাকি সে আমার থেকে পায়নি, বিশেষ করে শারীরিক শান্তিটা। কারণ আমার দুইবার অপারেশনের কারণে আমি অনেক সময় অসুস্থ থাকি। কিন্তু আমি যখন তাকে ধরি তার ১ সপ্তাহ আগে থেকেই তাদের মধ্যে কোনো যোগাযোগ ছিল না। আমি মেসেঞ্জারে ব্লক করা দেখতে পাই এবং জানতে পারি যে তাদের মধ্যে আমাকে নিয়ে ঝগড়া হয়েছিল। ওই মেয়েটি নাকি তাকে আমাকে ছেড়ে দিতে বলেছিল, কিন্তু আমার স্বামী আমাকে ছাড়বে না। তার একটাই কথা, আমি আমার বউকে ছাড়বো না। সে বলে সে আমাকে ভালোবাসে, কিন্তু যদি ভালোই বাসতো তাহলে কিভাবে সে একটা সম্পর্ক এত বছর ধরে রাখতে পারত। এখন সে বলছে যে সে তাকে ছেড়ে দিয়েছে, কিন্তু আমার বিশ্বাস হয় না। আর সে সেরকম কোনো প্রমাণও দেয়নি। ওই মেয়েটা চুপ হয়ে আছে, তারও কোনো মুভমেন্ট নেই। আমার স্বামী সেভাবে আমার কাছে ক্ষমাও চায়নি বা তার ভুল হয়েছে তাও বলেনি। আমি যদি কিছু বলি উল্টো আমাকে কথা শোনায় যে আমি কেন এখনও এসব নিয়ে পড়ে আছি, আমি ভুলতে পারছি না। আসলে কি এই জিনিসগুলো ভোলা যায়? আমি না পারছি সবকিছু ভুলে থাকতে, না পারছি তাকে ছেড়ে দিতে। সেও দোটানার মধ্যে আছে ওই মেয়েটার ব্যাপারে, কি করবে না করবে। আর আমার মনে হয় তারা বিয়েও করেছে। দুজন বন্ধুর মাধ্যমে জানতে পেরেছি সে নাকি আমাদের দুজনকে নিয়ে থাকতে চেয়েছিল, কিন্তু এখন তার মনে কি চলছে তা আমি বুঝতে পারছি না। এখন আমার কি করা উচিত? আমার মন কোনোভাবেই মানতে পারছে না, কারণ এই ৪ বছর সে আমার সঙ্গে অনেক সুন্দরভাবে ছিল। এক সেকেন্ডের জন্য এমন কিছু করেনি যে আমি তাকে সন্দেহ করব। তার একটাই সমস্যা ছিল, সে অনেক রাতে বাসায় ফিরত। সকাল ১০টায় বের হয়ে রাত ১২টা ১টায় বাসায় ফিরত। যদিও এখন সে রাত ১১টার মধ্যেই চলে আসে এবং আমাকে সময় দেয়, কিন্তু আমি তাকে আর বিশ্বাস করতে পারছি না। অধিকাংশ পুরুষই এক নারীতে আসক্ত থাকতে পারে না। এতক্ষণ যাবত যে স্টোরিটা শুনলেন এটি একটি আপুর লাইফ থেকে নেওয়া। তো আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন, আমি আর কিছুই বলতে চাচ্ছি না। তো যাই হোক, তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাও আপনাদের সাথে শেয়ার করলাম। বরাবর আমার কাছে ভালোই লাগে আপনাদের সাথে স্টোরিগুলো শেয়ার করতে, সেজন্যই কিন্তু আমি ছোট ছোট স্টোরিগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি।
আর আজকে রান্নাবান্নাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সব থেকে আমার যেটা পছন্দের সেটা হচ্ছে কচুরমুখী ভর্তা, এটা আমার কাছে খুবই ফেভারেট, মানে গরম ভাতের সাথে ভালো লাগে। আর লাল শাক ভাজিটাও পছন্দের। তো প্রথমবার যে করলা গাছটা লাগিয়েছিলাম সেটা থেকে দুইটা করলা হয়েছিল, আর একটা পেকে গিয়েছিল, সেটা কিন্তু পাখি খেয়ে ফেলেছে, আর এটা পাড়া হয়নি। ধন্যবাদ সবাইকে।